প্রশ্ন, প্রাচীন যুগের সময় হল? উত্তর, 650 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন, মধ্যযুগের সময় হল? উত্তর, 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। প্রশ্ন, প্রথম অন্ধকার যুগ হল? 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ। প্রশ্ন, দ্বিতীয় অন্ধকার যুগ কয় বছরের? উত্তর, 70 বছরের। এখানে বলে রাখা ভালো, সালটি শুরু হয় 1760 থেকে আর শেষ হয় 1830 পর্যন্ত। প্রশ্ন, বাংলা সাহিত্যে একটিও শব্দ না লিখে স্থায়ী আসন গ্রহণ করেছেন কে? উত্তর, শ্রী চৈতন্য। প্রশ্ন, চৈতন্য যুগ হল? উত্তর, 1501 থেকে 1600 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন, যুগ সন্ধিকাল হল? উত্তর, 1760 থেকে 1860 খ্রিস্টাব্দ পর্যন্ত। একে যুগসন্ধিকাল বলার কারণ হল এ সময় মধ্যযুগের শেষ আর আধুনিক যুগের শুরু, তাই এটাকে যুগসন্ধিক্ষণ বলা হয়। প্রশ্ন, রবীন্দ্র যুগ হল? উত্তর, 1901 থেকে 1940 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন, প্রাচীন যুগের সাহিত্য কেমন ছিল? উত্তর, ধর্মকেন্দ্রিক। প্রশ্ন, চর্যাপদ কোন ধর্মের? উত্তর, বৌদ্ধ ধর্মের।